যে গরম পড়ছে, এই গরমের মধ্যে টক জাতীয় খাবারগুলাই ভরসা। টক জাতীয় খাবার খাইতেই ভাল লাগে। টক দেয়া ডাল, টক দেয়া মাছ, টক দেয়া অম্বল, যে কোনো কিছু। তো আজকে আমি হচ্ছে যে চালতা দেয়া পাঙ্গাস মাছ রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে যে একটু হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়া পাঙ্গাস মাছগুলা ভাজছি। ওই ভাজার তেলে এখন হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি এগুলা দিছি। এখন দিলাম একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিলাম লবণ। এখন দিব রসুন বাটা আর দিব পেঁয়াজ বাটা। এগুলা দেওয়ার পর একটু জল দিব। জল দিয়া মশলাটা আমি ভালো করে কষায় নিব। আর এটাতে আর কোনো বাটা মশলা বা আর কোনো গুঁড়া মশলা দিব না, শুধু হলুদ মরিচের গুঁড়া, রসুন বাটা, পেঁয়াজ বাটা এইগুলাই দিব। তো মশলাটা কষায় নিলাম। কষানোর পরে এখন হচ্ছে যে আমি চালতাগুলা দেয়া দিছি। চালতাগুলা দিয়া আর কিছুটা জল দিব। জল দিয়া আমি চালতাটাও মশলার সাথে কষায় নিব ঢাকনা দিয়া। এই তো মশলার সাথে চালতাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি ঝোলের জন্য প্লাস সিদ্ধ হওয়ার জন্য আমি এখন জল দেয়া দিছি, আর টকটাও যেন ভালো করে ছাড়ায় এর জন্য জলটা একটু বেশি বেশি দিছি। এই তো চালতাগুলা প্রায় সিদ্ধ হয়েই গেছে। এখন আমি আর একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন হচ্ছে যে মাছগুলা দেয়া দিলাম। মাছগুলা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ জাল করলাম। এটা আর কিছুক্ষণ পর এখন হচ্ছে যে আমার রান্না রেডি। আর এটা অনেক টেস্ট হয়, যারা টক খাইতে পছন্দ করে তাদের আশা করি এটা ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, tata, bye bye.